দক্ষিণেশ্বর মন্দিরের সামনের অংশে আমরা দেখতে পাচ্ছি মানুষের সমাগম, আর দক্ষিণেশ্বর মন্দিরের পিছনের দিকের পুকুরে যেখানে আমরা দেখব অসংখ্য মাছ সেখানে ঘুরে বেড়াচ্ছে এবং তারা আমাদেরকে উৎসাহিত করার জন্য সামনে সিঁড়িতে যেন বসে আছে।
এই তো মাগুর, ওই তো মাগুর,
সামনে বেশ কিছু হংস আমরা দেখতে পাচ্ছি, যেগুলো পুকুরে সাঁতার কাটছিল কিছুক্ষণ আগে, এখন সেগুলো সিঁড়িতে এসে বিশ্রাম নিচ্ছে এবং অসংখ্য মাছ সিঁড়ির সামনে কিলবিল করছে।
এইগুলো এইগুলো ওই যে মাগুর আমি অনেক মাছ আছে গো।
এর চারিপাশের।